সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা বৃষরাশি বৃষলগ্নের জন্য দৈনিক পথ চলার পরামর্শ নিয়ে আলোচনা করব 2025-এর জানুয়ারি মাসের জন্য। তো বৃষলগ্ন বৃষরাশি আপনাদের যে গ্রহ অবস্থান থাকছে মাসের এবং বছরের প্রথম দিন, সেই গ্রহ অবস্থানটা আমরা আগে একটু জেনে নিই। আপনাদের লগ্নে এবং রাশিতে বৃহস্পতি বক্রগতিতে থাকছে। আপনাদের থার্ড হাউসে কর্কট রাশিতে থাকছে মঙ্গল বক্রগতিতে। আপনাদের পঞ্চমভাবে কন্যা রাশিতে থাকছে কেতু। আপনাদের সপ্তমে থাকছে বৃশ্চিক রাশিতে বুধ। আপনাদের অষ্টমে ধনুরাশিতে থাকছে রবি। আপনাদের চন্দ্র নাইন্থ হাউসে থাকছে মকর রাশিতে। দশমভাবে কুম্ভ রাশিতে সক্ষেত্রস্থ শনি এবং আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি শুক্র। একাদশভাবে থাকছে রাহু মীন রাশিতে। এই গ্রহ অবস্থান 1 জানুয়ারি 2025। এখান থেকে গ্রহদের মুভমেন্ট, এখান থেকে গ্রহদের গতি পরিবর্তন এবং আপনাদের জীবনে নানান অভিজ্ঞতা, নানান অনুভূতি। আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ শুক্র কুম্ভ রাশিতে 27শে জানুয়ারি অবধি থাকছে। এটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ একটা অবস্থান। লগ্নপতি দশমপতিকে নিয়ে দশমভাবে, সুতরাং কর্মপ্রাপ্তি, কর্মস্থানে উন্নতি, কর্মস্থানে পদ প্রতিষ্ঠা, নামযশ বৃদ্ধি এবং কর্মের প্রতি একটা আসক্তি, কর্ম করার আরও মনোবল, আরও প্রেরণা, এই জায়গায় আপনারা শুক্র শনির প্রভাবটা আপনাদের জীবনে পজিটিভ হবে এবং বিদেশের সঙ্গে কিছু যোগাযোগ, এই সংযোগ কিন্তু আপনাদের জীবনে আনতে পারে। এই শুক্র 27 জানুয়ারির পর আপনাদের একাদশভাবে তুঙ্গস্থ হয়ে অবস্থান করবে। মীন রাশিতে লম্বা ক্রিটিক্যাল ট্রানজিট আছে শুক্রর। শুক্র সেখানে 31 মে অবধি থাকবে এবং বক্রগতিতে যাবে, সেটা নিয়ে আমরা আলাদা আলোচনা করব। আপনাদের ফোর্থের লর্ড রবি ধনু রাশিতে অষ্টমে থাকছে 13 জানুয়ারি অবধি। তো এই 13ই জানুয়ারি অবধি রবির অষ্টমে থাকা বাবা মা ফ্যামিলি সর্ববিষয়ে কিছু ক্রাইসিস তৈরি হতে পারে, কিছু নাম যশ নিয়ে আপনাদের সমস্যা হতে পারে, ছাত্রছাত্রীদের কিছু পড়াশোনায় অমনোযোগী হওয়া, এই জায়গাগুলো ডিস্টারবেন্স দিতে পারে এবং কিছু নামযশ হানি, কিছু স্ক্যাম, কেলেঙ্কারি, বদনাম হওয়ারও কিন্তু যোগ দেখা যাচ্ছে। একটু সাবধান থাকাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। এই রবির ট্রানজিট হবে 14 জানুয়ারি, মকর সংক্রান্তি, পিঠে পুলি খাওয়ার দিন, উত্তরায়ণ শুরু, বিশেষ গুরুত্বপূর্ণ দিন। এই রবির নবমভাবে আপনাদের ট্রানজিট হবে। নবমভাবে ট্রানজিট হলে আপনাদের পিতার জন্য এবং যে কোনো গুরুজনের একটা বেটারমেন্ট, একটা ইমপ্রুভমেন্ট এবং আপনারা জীবনে গুরুজনের সহায়তা কিন্তু আশা করতে পারেন। বুধ আপনাদের দ্বিতীয় এবং পঞ্চমপতি ধনু রাশিতে অষ্টমে প্রবেশ করবে 4 জানুয়ারি। এই 4 জানুয়ারি থেকে 24 জানুয়ারি বুধ অষ্টমে থাকবে। সুতরাং সন্তানের জায়গা কিন্তু ডিফিকাল্ট হবে, আপনাদের সঞ্চিত অর্থ ব্যয় হওয়ার একটা সম্ভাবনা থাকবে। যারা গর্ভবতী আছেন, এমনিতেই মঙ্গলের অবস্থান খুব একটা শুভ নয়, তো এক্সপেক্টিং প্রেগনেন্ট গর্ভবতী যে সমস্ত মহিলারা আছেন তাদের কিন্তু 4 জানুয়ারি থেকে 24 জানুয়ারি সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এখানে একটা মিসক্যারেজের যোগ দেখা যাচ্ছে। ওভারঅল সন্তানকে নিয়ে একটা টেনশন, সন্তানকে নিয়ে কিছু সমস্যা এবং আর্থিক কিছু ক্রাইসিস হঠাৎ করে উদয় হতে পারে, আপনাদের একটু সাবধান থাকতে হবে। 24 জানুয়ারি বুধ যখন মকরে চলে যাবে, পঞ্চমপতি নবমে যাওয়ার পর কিন্তু বিশেষ শুভফল, সন্তানের জন্য কিছু বিদেশের চাকরি, বিদেশের স্কলারশিপ, বিদেশের ইউনিভার্সিটি এন্ট্রির অপেক্ষায় ছিলেন, সেগুলো আপনারা রেজাল্ট পাবেন। সন্তানের ওভারঅল একটা প্রতিষ্ঠা, তাছাড়া ওভারঅল আয় উন্নতির দিক, বিদেশ যাত্রা, ওভারঅল কিন্তু আপনারা ভালো কিছু রেজাল্ট আশা করতে পারেন। অবশ্যই দশা অন্তর্দশা সাপোর্ট করতে হবে। মঙ্গল আপনাদের সপ্তম এবং দ্বাদশপতি বক্রগতিতে থার্ড হাউসে বসে আছে। মঙ্গল পুষ্যা নক্ষত্র থেকে পুনর্বসু নক্ষত্রে সঞ্চার করবে 12 জানুয়ারি এবং এই পুনর্বসু নক্ষত্রকে অবলম্বন করে মঙ্গলের সঞ্চার হবে মিথুন রাশিতে। তো এই কর্কটে অবস্থান করে থাকছে 21 জানুয়ারি অবধি মঙ্গল নিচস্থ বক্রী। কর্কটে নিচস্থ মঙ্গল বক্রী আপনাদের যথেষ্ট সহায়তা করবে। পাওয়ারফুল মার্স, আপনাদের ব্যবসায় উন্নতি, যাদের পাত্রপাত্রী খোঁজ চলছে তাদের বিবাহ স্থির হওয়া, যাদের কিছু বিদেশের সঙ্গে যোগাযোগের চেষ্টা হচ্ছে, সেখানে বিদেশে একটা স্থায়ী যোগাযোগ হওয়া, এই রেজাল্টগুলো আপনারা কিন্তু আশা করতে পারেন। 21 জানুয়ারি অতিবক্রী হয়ে যখন মঙ্গল আপনাদের সেকেন্ড হাউসে প্রবেশ করবে, তখন থেকে কিন্তু আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আত্মীয় কুটুম্বের সঙ্গে বিবাদ, দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি, হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে কিছু সমস্যা, হাজব্যান্ড বা ওয়াইফের হেলথ নিয়ে কিছু ইস্যুস, তাদের কর্মক্ষেত্রে কিছু ইস্যুস এবং বাক সংযম, রাফ স্পিচ আপনাদের অ্যাভয়েড করতে হবে। আপনাদের যে সঞ্চিত অর্থ, সেই সঞ্চিত অর্থের জায়গায় কিছুটা টান পড়তে পারে, এই জায়গাগুলোও কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে। আপনাদের লগ্নে বক্রী বৃহস্পতি অবস্থান করে আছে, হেলথ নিয়ে একটু সাবধান এবং বেশি বড় চিন্তা, বেশি বড় কিছু ভাবনা, কোনো বড় প্ল্যানিং যেখানে অনেক টাকার ইনভলভমেন্ট, সেই জায়গাগুলো থেকে কিন্তু একটু বিরত থাকাই ভালো। শনি আপনাদের বলবান হয়ে আছে, দশমপতি দশমে রাজ্যকারক গ্রহ, এই শনি কিন্তু আপনাদের ভালো রেজাল্ট দেবে। কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে প্রয়াস, কর্মক্ষেত্রে ইনপুটস, যাকে আমরা ফার্মিং বলি, হোমওয়ার্ক বলি, এখন যতটা সম্ভব 29 মার্চ শনির ট্রানজিট হওয়া অবধি কর্মক্ষেত্রে ফুল একদম ব্লাস্ট, ফুল পিক আপে কিন্তু আপনারা কর্মক্ষেত্রে নিজেদের বিনিয়োগ করুন, ইনভেস্ট ইয়োরসেলফ, যাতে পরে শনির রেজাল্টটা আপনারা পেতে পারেন। রাহু আপনাদের একাদশে, পঞ্চমে কেতু, পঞ্চমের কেতু একটু ডিস্টার্ব করবে, পেট সংক্রান্ত সমস্যা দিতে পারে, সন্তানকে নিয়ে কিছু সমস্যা দিতে পারে এবং একাদশে রাহু একটু ইগোয়েস্টিক দিকটাকে বৃদ্ধি করতে পারে। তবে একাদশে রাহু ডেফিনেটলি আপনাদের আয় উন্নতি এবং সোশ্যাল সার্কেলকে বৃদ্ধি করবে। মাসের প্রথম দুটো দিন 1st and 2nd January 2025 আপনাদের ভ্রমণের যোগ, উচ্চবিদ্যায় সাফল্য, গুরুজনদের কিছু সহায়তা পাওয়ার সম্ভাবনা এবং কিছু এন্টারটেনমেন্ট, কিছু বিনোদন ইত্যাদি, কিছু এনজয়মেন্টের কিন্তু যোগ দেখা যাচ্ছে। 3rd and 4th কর্মক্ষেত্রে নাম যশ বৃদ্ধি হওয়া, কর্মক্ষেত্রে ভ্রমণ, কর্মক্ষেত্রে কিছু রিওয়ার্ড, কোনো অ্যাচিভমেন্টের কারণে কিছু দামি বস্তু আপনারা প্রাইজ পেলেন, কিছু উপহার পেলেন, কিছু দূর ভ্রমণের কোনো যে সমস্ত বোনাসগুলো থাকে, যে সমস্ত অ্যাওয়ার্ডসগুলো থাকে, ট্যুরগুলো থাকে, সেই সমস্ত কিন্তু হওয়ার সম্ভাবনা এবং বিশেষভাবে কিছু বিদেশ ভ্রমণেরও সম্ভাবনা দেখা যাচ্ছে। 5, 6, 7 আপনাদের নেটওয়ার্কিং, কানেকশানস, যোগাযোগ, ইন্টারনেট, ভার্চুয়াল মিডিয়ার মাধ্যমে বিশেষভাবে কিন্তু আয় উন্নতি হওয়ার সম্ভাবনা, বিশেষভাবে কিছু প্রভাবশালী কানেকশন এবং সেই কানেকশনের মাধ্যমে কর্ম পরিবর্তন এবং কর্মজীবনে উন্নতি হওয়ার সম্ভাবনা। তবে ইমোশনাল মাইন্ডকে একটু কন্ট্রোলে রাখতে হবে। 8 আর 9 দূরভ্রমণের যোগ, ব্যয়বাহুল্যতা, মনের মধ্যে একটা উৎসাহ, উদ্যম, উগ্রতার সঙ্গে কিছু বিবাদ প্রবণতা থাকবে, সেটাকে কন্ট্রোল করতে হবে। কিন্তু কর্মক্ষেত্রে বিশেষভাবে আপনারা নেতৃত্ব, কর্তৃত্ব এবং সাফল্যের জায়গা পাবেন। 10 আর 11 বিশেষভাবে বৈষয়িক ক্ষেত্রে শুভ, ক্রিয়েটিভ ফিল্ডে শুভ, আয় উন্নতি এবং যারা রিসার্চ ফিল্ডে আছেন তাদের জন্য বিশেষ সাফল্য দেখা যাচ্ছে। 12th and 13th, 12 আর 13ই জানুয়ারি বাক সংযমটা প্রয়োজন এবং অর্থনৈতিক একটা অহেতুক কিছু দুশ্চিন্তা থাকবে, সঞ্চিত অর্থ ব্যয় করতে দুবার চিন্তা করবেন। 14th and 15th বিশেষভাবে মন মানসিকতায় একটা শক্তি পাবেন, একটা পরাক্রম ভাব বৃদ্ধি পাবে, অনেক প্রেরণা পাবেন এবং অনেক কিছু করার একটা বুদ্ধি, কল্পনা, অনেক আইডিয়াস, অনেক ভাবনা চিন্তা মনের মধ্যে আসবে, সেগুলোকে আপনারা এক্সিকিউট করতে পারেন। আর্থিক দিক বিশেষ শুভ, ব্যবসা ক্ষেত্রে কিছু ব্যবসার উন্নতি, ব্যবসা বৃদ্ধি এবং বিদেশের সঙ্গে কানেকশন, বিদেশে জন্য ভ্রমণের একটা প্রস্তুতির সম্ভাবনা দেখা যাচ্ছে। 16, 17, 18 কর্ম পরিবর্তন, স্থান পরিবর্তন, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন, মায়ের সঙ্গে কিছু বিবাদ, নিজেদের একটু অহংকার, ইগোকে একটু কন্ট্রোলে রাখতে হবে। 19 আর 20 সন্তানকে নিয়ে কিছু সমস্যা, কিছু প্রতিবেশীকে নিয়ে সমস্যা হতে পারে এবং মায়ের শরীর স্বাস্থ্য আকস্মিকভাবে একটা অবনতির দিক দেখা যাচ্ছে। 21, 22, 23 প্রচুর শ্রম, প্রচুর খাটনি এবং অনায়াসে কোনো কাজ হবে না, একটা এক্সশন, একটা ক্লান্তি আপনারা ফিল করবেন। ছোট ভাই বোনদের কিছু সমস্যা তৈরি হতে পারে। 24, 25 January 2025 বৃষলগ্ন বৃষরাশি, দাম্পত্য জীবনে কিছু সমস্যা, কিছু ভ্রমণে বিভ্রাট দেখা যাচ্ছে। তবে ওভারঅল এডুকেশন আর কর্মস্থানে কিন্তু আপনারা শুভ রেজাল্ট পাবেন। হায়ার এডুকেশন, রিসার্চ এবং বৈষয়িক ক্ষেত্রে কিন্তু শুভ ফল আশা করতে পারেন। 26 আর 27 মন মানসিকতার মধ্যে একটা হতাশার ভাব থাকবে, মন মানসিকতার মধ্যে কিছু উগ্রতাও থাকবে, কিছু উত্তেজনাও থাকবে, বিবাদ প্রবণতাও থাকবে। বিশেষ করে দাম্পত্য জীবনে কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা। আকস্মিক কিছু স্পেকুলেশন থেকে বেশ বড় পরিমাণের অর্থ উপার্জনেরও কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। 28, 29, 30 কর্ম পরিবর্তন, দূর ভ্রমণ, একটা সন্তানের কিছু শুভ প্রাপ্তি, তবে দাম্পত্য জীবনে কিছু সমস্যা তৈরি হতে পারে, কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। 31শে জানুয়ারি মাসের শেষ দিন, কর্মক্ষেত্রে বিশেষভাবে ভ্রমণের যোগাযোগ, কর্মক্ষেত্রে একটা কিছু নতুন কানেকশান, কর্মক্ষেত্রে কিছু এন্টারটেনমেন্ট, কিছু পার্টি, কিছু বিনোদন, কিছু মনোরঞ্জন এবং সেখানে বিশেষভাবে কিছু নতুন কানেকশানের মাধ্যমে কর্মক্ষেত্রে একটা পজিটিভ ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে। বৃষলগ্ন বৃষরাশি আপনাদের 2025-এর প্রথম মাস জানুয়ারি লগ্নপতির অবস্থান যথেষ্ট শুভ। সুতরাং দশমপতির সঙ্গে লগ্নপতির অবস্থান, এই সময়টা আপনারা আপনাদের বিশেষ করে কর্মজীবন, কর্মজীবনের ভবিষ্যৎ এবং আপনাদের ওভারঅল যে স্ট্যাটাস জীবনের, যে পদ, যে মর্যাদা, যে প্রতিষ্ঠা, তার জন্য আপনারা অল আউট খেলবেন। রেজাল্ট পরে পাবেন, রেজাল্ট এখন পাবেন না, কারণ শনি আপনাদের রাজ্যকারক গ্রহ, শনি মন্থর গতিতে স্লোলি দেবে। এই সময়টা আপনারা টোটালি ক্যারিয়ারের উপর ফোকাস করে রাখুন, ক্যারিয়ারের জমিকে চাষ করুন যাতে ভালো ফসল আপনারা পরবর্তীকালে পেতে পারেন। মঙ্গলের পজিশনটা 21 জানুয়ারি থেকে একটু ক্রিটিক্যাল হয়ে যাবে। সেকেন্ড হাউসে বক্রী মঙ্গল খুব একটা ভালো নয়। যাদের দাঁতের প্রবলেম আছে তাদের কিছু সমস্যা হতে পারে, যাদের চোখের প্রবলেম আছে তাদের সমস্যা হতে পারে, নতুন করে দাঁতের এবং চোখের সমস্যা তৈরি হতে পারে। এই জায়গাগুলো একটু সাবধান থাকতে হবে। দাম্পত্য জীবনে কিছু অসুবিধে হতে পারে। কিন্তু ওভারঅল যে মন্ত্র সাধনা দেওয়া আছে সেগুলো করবেন এবং আশা করব 2025 আপনাদের ভালো হবে। আপনাদের ওভারঅল ডেভেলপমেন্ট, ওভারঅল আয় উন্নতি, অ্যাবান্ডেন্সের দিকে আপনারা এগিয়ে যাবেন। আপনাদের মধ্যে যে টেনাসিটিটা আছে, যে পারসিভিয়ারেন্সটা আছে, বৃষলগ্ন বৃষরাশির মানুষের মধ্যে যে একটা অধ্যবসায়ের জায়গা আছে এবং যে টার্গেট ফোকাস আছে, সেই টার্গেট ফোকাস, সেই অধ্যবসায়, পারসিভিয়ারেন্স, টেনাসিটিকে আপনারা পূর্ণ মাত্রায় যদি প্রয়োগ করেন, অতি অবশ্যই কিন্তু 2025 আপনাদের ভালো যাবে। আপনাদের 2025-এ যাতে আপনারা সব দিকে জীবনের সর্বক্ষেত্রে সফল হন, সাফল্য অর্জন করেন, সেই প্রার্থনা, সেই কামনাই আপনাদের জন্য করব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।